প্রিয় দর্শক, আপনাদেরকে কক্সবাজারের ব্যতিক্রমী একটি জিনিস দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন এটা বিশাল একটা মূর্তি তৈরি করছে, আপনারা দেখতে পারতেছেন বিশাল একটা মূর্তি। কিন্তু এগুলো হচ্ছে সব কিন্তু আবর্জনা ময়লা। আমরা যারা কক্সবাজারে এসে ময়লা আবর্জনা করে বিচকে, হ্যাঁ, বিচের পরিবেশ নষ্ট করি, আপনারা দেখে নেন, দেখতে পারতেছেন এগুলো সংগ্রহ করে কিন্তু বিশাল একটা মূর্তি তৈরি করছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে আমাদের দ্বারা যে সব কিছু সম্ভব এটা দেখলেই বোঝা যায়। আপনারা দেখতে পারতেছেন বিশাল একটা, হ্যাঁ যে এটার পাশেই বিচ, আপনারা দেখতে পারতেছেন বিশাল বিচের অবস্থান। তা আমরা যারা বিচকে ভালো রাখতে চাই, ময়লা আবর্জনা পরিবেশ সব কিছু থেকে মুক্ত রাখতে চাই, আপনারা এখান থেকে একটা শিক্ষা নেবেন যে আমরা নিজেদের নিজেরা সচেতন হব এবং অন্যদেরকে সচেতন করব। আল্লাহ হাফেজ।